বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী পাড়ে লক্ষ্যাতড়া মহাশ্মশান কালী পূজা, এবারে থিম একখণ্ড রাজস্থান। বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী নদীর তীরে ঐতিহ্যবাহী লক্ষ্যাতড়া মহাশ্মশান কালী পুজো এবার পা দিল প্রায় ৩০০ বছরে। বহু বছরের ঐতিহ্য বিশ্বাসে ঘেরা এই পুজো এখন শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, গোটা জেলার মানুষের এক উৎসবের কেন্দ্রবিন্দু। এবারের পুজোর থিম একখণ্ড রাজস্থান। রাজস্থানের স্থাপত্য, রং, সংস্কৃতি ও রাজকীয় ঐতিহ্যের ছোঁয়ায় সেজে উঠছে গোটা পূজা মণ্ডপ। মণ্ডপ সজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা সবেতেই থাকছে নবরূপ। আলোয় আলোকিত হবে পুরো গন্ধেশ্বরী নদীর পাড়, কারণ এই বছর আলোকসজ্জার দায়িত্ব নিয়েছে চন্দননগরের শিল্পীরা। প্রায় ৩৪ লক্ষ টাকার বাজেটে গড়ে উঠছে এবারের পুজো। প্রতি বছর যেমন হয়, এবারেও মোট ৪টি দেবী মূর্তিতে পুজো হবে। মা ভবতারিণী, মা করকেটকালী, মা তারা এবং মা ভৈরবী। এই পুজোকে ঘিরে গন্ধেশ্বরী নদীর পাড়ে বসে বাঁকুড়া জেলার সবচেয়ে বড় মেলা। প্রায় এক সপ্তাহ ধরে চলে এই মহোৎসব। দূর দূরান্ত থেকে লক্ষাধিক দর্শনার্থী ভিড় জমায় পুজো মণ্ডপ ও মেলায়। নানা ধরনের দোকান, নাগরদোলা, খাবারের স্টল, সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে উৎসবের আবহে ভরে ওঠে গোটা বাঁকুড়া শহর। প্রতি বছর যেমন বিশ্বাস, আনন্দ, ঐতিহ্যের মেলবন্ধনে এই মহাশ্মশান কালী পুজো হয়ে ওঠে বাঁকুড়ার গর্ব। এবারে থিম একখণ্ড রাজস্থানের মাধ্যমে সেই ঐতিহ্য আরও নতুন রূপে প্রাণ পেতে চলেছে।
ঘর যাবো।
ইন্দিরাবালার মোড় পেরিয়ে গেছে। আপনারা সহযোগিতা করুন যাতে গিয়ে সুশৃঙ্খলভাবে মায়ের মঙ্গলবার্তি প্রবেশ করতে পারে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
ছবি তোলার জন্য দেরি করবেন।
মানে এমনি ফটো তোলা।
আরে এমনি, আচ্ছা, এমনি বাইরের ফটো তোলা না, কালকে কালকে দেরি করে আবার আসবো, মানে কালকে না, দুদিন পরে আসবো।
কালকেও ভিড় বলবো।
ভাই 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 দুজের দিকে আসতে হবে।
এমনি ইন জেনারেল খুব ভালো লাগছে, কিন্তু অন্যবারের তুলনায় এবারে ভিড়টা একটু কম।
যে থিম তৈরি করেছে এখন?
এখানে থিম তো প্রত্যেকবার খুবই ভালো করে, এবারেও প্রত্যেকবারের তুলনায় ভালো করেছে। আর অন্যান্যদের থেকে এরা একটু ইউনিক করে, তো এই জন্য এখানে ভিড়টা একটু ভিড়।
এবারে থিমটাও একটু ইউনিক।
হ্যাঁ, সব মিলিয়ে খুব ভালো।
সব মিলিয়ে কেমন লাগছে? কত আনন্দ করছে?
একটু গরম আছে, কিন্তু বন্ধু বান্ধব মিলে খুবই ভালো। এই তো আজকে শুরু, দেখা যাক।
খুবই ভাল লাগছে, প্রতিবারের মতো এরা নতুনত্ব করে একটা চেষ্টা করে, তো খুবই ভাল লাগছে। গরমও আছে, কিন্তু তাও দিওয়ালি একবারই হয় বছরে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, থিম খুব সুন্দর হয়েছে, ইউনিক, নতুনত্ব আছে, বেশ ভাল লেগেছে।
কীভাবে আনন্দ করছে?
কিভাবে এই তো আজকে শুরু হলো, এই জাস্ট বেরিয়েছি, এবারে দেখি আরো অনেক জায়গায় যাওয়ার আছে, এভাবে খাওয়া দাওয়া ওই করেই চলবে।